আসসালামু আলাইকুম। পুরুষ দুনিয়াতে বা সমাজে বা গ্রামে বা যে কোনো জায়গায় হোক, পুরুষ মানুষে বিচার করা হয় টাকা দিয়ে। যে পুরুষের টাকা নাই তার সমাজে কোনো দাম নাই, মূল্য নাই, কারো কাছে মূল্য নাই, গ্রামে মূল্য নাই, দেশে মূল্য নাই। তার কোনো ফাংশনেও ঠিকমতো দাওয়াত দিব দিব না, কোনো জায়গায় জরুরি হলে দরকার হলে ডাক দিব না, কোনো অনুষ্ঠানে নাই, কোনো ভালো কোনো জায়গায় ডাক দিব না, কারণ টাকা সে সৎ ব্যক্তি হইলেও কাম হবে না। যদি সে সৎ ব্যক্তি হয়, ভালো হয়, তাও তার কোনো মূল্য নাই, ফ্যামিলিতে মূল্য নাই, পাড়া প্রতিবেশীতে কোনো তার কোনো মূল্য নাই, দাম দিব না, কোনো কাজের কোনো ক্ষেত্রে তার দরকার নাই, কারণ ওই পুরুষের টাকা নাই। এমনকি তার ছেলে সন্তানরে যখন বাচ্চা থাকে তখন তার কেউ কুলে নিব না, কারণ তার তো টাকা নাই। মানে পুরুষ মানুষের টাকা হলেই মূল্য, তাছাড়া পুরুষ মানুষের কোনো মূল্য নাই। আপনি যত আকাম কুকামি করেন, যত খারাপ কামি করেন, মানুষের জায়গা জমি লুট করে খান, যা মনে চায় তাই করেন সমাজে, যদি আপনার টাকা থাকে তাহলে আপনার মূল্য আছে। ওই অনুষ্ঠানে গেলে, দাওয়াতে খাবার গেলে আপনার একদিন আগে দুই দিন আগে অনুষ্ঠানে গেলে দুই দিন আগে আপনার দাওয়াত দিব। খাবারের মধ্যে আপনার টেবিল, এমনকি টেবিলের মধ্যে যদি পরিবেশন করা হয় তখন আপনার দুই পদের করবো। যদি আপনার টাকা থাকে, আপনার খাবার ভিআইপি থাকবো, খাবার উন্নত কোয়ালিটি থাকবো, বা আপনার বসাইবো আলাদা টেবিলে। চিন্তা করা পারছেন টাকার কতটুকু মূল্য? মানুষের মূল্য নাই, টাকার মূল্য আছে। আপনার টাকা আছে, আপনি যা মন তাই করা পারেন, সমস্যা নাই, যে কোনো জায়গায়, এমনকি আইন আদালতও গেল তাই। দেখেন যে কোনো কত অসৎ ব্যক্তি, খারাপ লোক, জঘন্য ব্যক্তি আগাম করেন, ডাকাতি করেছে, হেরা করছে কি মার্ডার করেও চুরি ডাকাতি করেও বাইরে ঘুরতে আসে, ভালো লোকের জেল খাটতে আসে। এটাই নিয়ম। ফ্যামিলিতেও তার কোনো দাম নেই, স্ত্রী সন্তানের কাছেও তার দাম নেই, এমনকি নিজের স্ত্রী সন্তানের কাছেও তার দাম নাই টাকা না থাকলে। আর পাড়া প্রতিবেশী তো দূরের কথা, কোনো মূল্যই নেই। টাকার এত ক্ষমতা, এত পাওয়ার। পুরুষ মানুষের কাছে টাকাই সব কিছু। টাকা ছাড়া পুরুষ মানুষের কোনো দুনিয়াতে দুনিয়াতে কোনো মূল্য নাই, ফ্যামিলির কাছে মূল্য নাই, সমাজে মূল্য নাই, কোনো জায়গায় মূল্য নাই।